শিশুর জন্য মায়ের বুকের দুধ শুধু সর্বোত্তম খাবারই নয়, শিশুর শরীরে অ্যান্টিবডি হিসেবে কাজ করে, শিশুর মানসিক বিকাশেও সাহায্য করে। শিশুর দুধ পান মায়ের জন্য উপকারী। সন্তানকে দুধ পান করানোর কারণে অতিরিক্ত ওজন, অ্যালার্জি, ওভারিয়ান ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে যায়। সন্তান জন্মের পর অনেক মায়েরই বুকের দুধ পর্যাপ্ত হয় না, এতে শিশু প্রয়োজনীয় পুষ্টি পায় না। তাই মায়ের দুধের বিকল্প কিছু না খুঁজে বরং মায়ের বুকের দুধ বাড়ানোর চেষ্টা করা উচিত। আজকে আমরা আলোচনা করব এমন আটটি খাবারের বিষয়ে যেগুলো মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করবে। প্রথম হচ্ছে মৌরি। শরীরে ইস্ট্রোজেন লেভেল বাড়িয়ে তোলে প্রাকৃতিক এই উপাদান। মৌরি খাওয়ার ফলে দুধের উৎপাদন ঠিক থাকে। অন্তঃসত্ত্বারও নিয়মিত মৌরি খেতে পারেন। এক গ্লাস পানিতে মৌরি ভিজিয়ে সেই পানি দিয়ে চা বানিয়ে খান। চা খেতে না চাইলে সারা রাত মৌরি ভেজানো পানি পরদিন সকালে খেয়ে নিন। কয়েকদিন পর নিজেই এর উপকারিতা বুঝতে পারবেন। দ্বিতীয় হচ্ছে মেথি। মেথির বীজে রয়েছে Galactagogues. এই রাসায়নিক উপাদান দুধের পরিমাণ বাড়াতে সাহায্য করে। সেই কারণে চিকিৎসকেরা নতুন মায়েদের খাদ্য তালিকায় মেথি রাখতে বলেন। রাতভর মেথির বীজ ভিজিয়ে রেখে সকালে পানি ছেঁকে খেলেও উপকার মেলে। মেথির চাও খেতে পারেন, দুটি সমান উপকারী। তৃতীয় হচ্ছে জিরা। বুকের দুধ বাড়াতে জিরাও অনেক সহায়তা করে। প্রায় কম বেশি সবার রান্নাঘরেই জিরা থাকে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া ও সামান্য চিনি মিশিয়ে পান করুন। এভাবে নিয়মিত খাওয়ার ফলে দ্রুত বুকের দুধ বাড়বে। চতুর্থ হচ্ছে গরম মশলা। গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, এলাচি, ধনে বীজ, জিরা বীজ, মৌরি বীজ, জায়ফল ও তেজপাতা দিয়ে আপনি নিজেই ঘরে গরম মশলা তৈরি করতে পারবেন। মশলার এই ব্লেন্ডের স্বাস্থ্য উপকারিতা তো আছেই, এটি শরীরকে উষ্ণ করতে পারে বলে এর নাম গরম মশলা। নতুন মায়ের স্তনে দুধের প্রবাহ বাড়াতে তরকারিতে গরম মশলার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। গরম মশলা শরীরে ইস্ট্রোজেনের মতো কাজ করতে পারে। তাই গবেষকরা বলছেন গরম মশলার এই ব্লেন্ড দুধের উৎপাদন উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি করতে পারে। পঞ্চম হচ্ছে বেদানা বা আনার। বেদানা বা আনারের রসে প্রচুর আয়রন থাকায় নতুন মায়েদের জন্য উপকারী। এই রস নিয়মিত খেলে বুকের দুধ তৈরির পাশাপাশি রক্ত পরিশোধক হিসেবেও কাজ করে থাকে। ষষ্ঠ হচ্ছে রসুন। প্রতিদিন সকালে খালি পেটে তিন কোয়া রসুন খেতে পারেন। এটিও আপনার বুকের দুধ বাড়াতে সাহায্য করবে। কাঁচা রসুন খেতে না পারলে এক কাপ পানিতে তিন কোয়া রসুন সেদ্ধ করুন। পানির পরিমাণ কমে এলে তাতে এক চামচ মধু যোগ করে খেয়ে নিন। এই পানীয়টিও আপনার বুকের দুধ বাড়াতে কার্যকর। সপ্তম হচ্ছে গাজর। গাজরের জুস বুকের দুধ বৃদ্ধিতে খুব উপকারী। এতে প্রচুর বিটা ক্যারোটিন থাকায় বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে।
আট নাম্বার হচ্ছে কালোজিরা। কালোজিরা মায়ের দুধ বাড়াতে প্রাকৃতিকভাবে সাহায্য করে। এতে থাকা উপাদান দুধ উৎপাদনকে সক্রিয় করে। এটি হালকা ভেজে গুঁড়ো করে মধুর সাথে মিশিয়ে বা খাবারে মশলা হিসেবে খাওয়া যায়। নিয়মিত অল্প পরিমাণে সেবনে উপকার মেলে, তবে মাত্রা অতিরিক্ত খাওয়া ঠিক নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।